Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বেজে গেছে 11টা, আর মিমির পাপা খেয়ে দিয়ে অফিস চলে গেছে। আর বাড়ির কাজকর্ম টুকটাক ছিল, সব কিছু সারা হয়ে গেছে। জামা কাপড় দিলাম ওয়াশিং মেশিনে, তো ওগুলো হয়ে গেলে যাব মিলে দিয়ে আসবো। আর মিমি ওদিকে জানলার ওই ওখানে দাঁড়িয়ে আছে চেয়ার নিয়ে, বলছে মা আমি দেখবো, জানালা দিয়ে দেখবো, গাড়ি দেখবো। তো এই যে পেছনে ও দেখছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে মিমি দেখো, মিমি, এই যে মিমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে মা গাড়ি দেখবো। আমি ওকে বললাম ঠিক আছে তুমি চেয়ার নিয়ে দাঁড়িয়ে দেখো। যে মিমি এখানে তাকিয়ে আছে, দেখি মামা একটু হাই হ্যালো করে দাও মামা, করো। করবো না, করবে না বলছো, বলো হ্যালো গুড মর্নিং বলো, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
করবো।
বাবা গুড মর্নিং একটু বলে দাও।
Good morning.
হ্যাঁ এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকাও। মিমির পাপা আজকে দুপুরে খাবে না, তো অফিসে ওদের ভোজি আছে, তো ওখানেই খাবে। খাওয়া বলতে আমি আর মিমিই খাবো। তো ভাবছি আমরা একটু খিচুড়ি বানাবো, দুজনের জন্য খিচুড়ি বানিয়ে নেব। আর ও তো খুব একটা তরকারি খাবে না, আর আমারও একটু ইয়ে হবে, রান্না বান্না একটু কম করতে হবে। তো যাই হোক, একদম চালে ডালে সবজিতে দিয়ে দেবো, খিচুড়ি হয়ে যাবে, ওটাতেই আমার মামের হয়ে যাবে। আর এখানে এই খাওয়ান বা ফিস্ট এদের ভোজি বলে। তো যাই হোক, ওদের প্রায়ই অফিসে হয়, অবশ্য সেটা হয় বুধবার আর শুক্রবার করে হয়, আর সানডেতেও হয়। বাকি দিনগুলোতে এদের সব কে সোমবার ব্রত পালন করে, কে মঙ্গলবার করে, কে বৃহস্পতিবার, কে শনিবার। তো দুদিন ধরে ভালোই মোটামুটি রোদ দিয়েছিল, আবার আজ সকাল থেকে দেখছি একদম কুয়াশা হয়ে গেছে, আর ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, আর একদম মেঘলা ওয়েদার, একদম মেঘলা ওয়েদার। আর এদিকে মিমি দুষ্টুমি শুরু করে দিয়েছে ওর টেডিটাকে নিয়ে। কি করছো মিমি, কি করছো? টেডি করছো? টেডি নিয়ে কি করছো, খেলছো? একটু হ্যালো ফ্রেন্ডস করে দাও। হ্যাঁ, গুড মর্নিং। আর তোমরা কেমন আছো? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করবে, আমি খাবো। ওকে ওকে, চলো। তো ওদিকে খেলতে থাকুক। আর জামা কাপড়গুলো হয়ে গেছে, আমি ওগুলো ছাদে যাব না আজকে আর মিলতে, কেন খুব একটা জামা কাপড় নেই, কয়েকটা আছে। তো আমাদের ব্যালকনিতে একটা স্ট্যান্ড আছে, জামা কাপড় মেলার স্ট্যান্ড রয়েছে, তো ওটাতে আমি মিলে দেবো। কয়েকটা আছে জামা কাপড়, বেশি জামা কাপড় হলে তখন ছাদে যাই মিলতে। আর যেহেতু রোদ নেই তো আমার ছাদে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি এই স্ট্যান্ডেই মিলে দেবো, আমাদের ব্যালকনিতে আছে। তো আজকে আর জলও রোদে দেওয়া হবে না, কারণ রোদ নেই যখন মিমি স্নান করার জলও রোদে দেবো না, তো গরম জল করে ওকে স্নান করিয়ে দেবো আজকে। জামা কাপড় তো মেলা হয়ে গেছে, এবার রান্না বান্না একটু শুরু করব। আর মিমি ওদিকে পুষ্পা 2 গানে নাচ করছে, এই যে মামা নাচো একটু। হ্যাঁ বাবা নাচবে না, অন্য সময় নাচ করে, কিন্তু যখন ক্যামেরা অন করি, যখন ভিডিও বানাই, উনি নাচবেন না তখন। এই নাচ করছে, ব্যাস বন্ধ করে দিয়েছে। ওর পাপাকে বলবে, পাপা দেখো না আমি নাচ করছি, দেখো, দিয়ে আবার শুরু করে দেবে নাচ। আবার মাঝে মাঝে যখন এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে বলবে, এই দেখবে না, দেখবে না, একদম নাচ আমার দেখবে না। তো খিচুড়ি বানাচ্ছি আজকে, খিচুড়ি আর বিভিন্ন রকম সবজি দিয়ে, মটরশুঁটি আছে, মটরশুঁটি দেবো আর একটু পনির দেবো, আর বেগুন ভাজা করবো। মিমি আছে যখন, ও একটু বেগুন ভাজা খেতে ভালোবাসে, তো দুটো বেগুন ভাজা করব। আর আমি যদি একা থাকতাম আমি তো শুধু আলু সেদ্ধ ভাত একদম করেই নিতাম। মিমি আছে বলে একটু খিচুড়ি করছি, আর ও তো আর শুকনো ভাত খেতে পারবে না, আর সাথে একটু বেগুন ভাজা করছি। বাড়িতে যখন মিমির পাপা যখন খায় না, তখন রান্না বান্না যেন আমার একদম করতে একদম ইচ্ছাই করে না। একার জন্য কি রান্না করবো? তো মেয়ে আছে বলে ওর জন্য তো রান্না করতেই হবে, ওকে তো আর শুকনো ভাত তো দেওয়া যাবে না, খেতে পারবে না, আলু সেদ্ধ ভাত খেতে পারবে না। ওই জন্য একটু খিচুড়ি করবো আর বেগুন ভাজা, আর আচার তো আছেই। তো মিমির পাপার অফিসে প্রায়ই এরকম খাওয়ার থাকে, মানে ভর্জি থাকে, চিকেন নাহলে মাটন, নাহলে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, নাহলে ডালমা ভাত। ডালমা বলতে ভেজ ডালমা হয়, আর একটা হচ্ছে নন ভেজ হয়, মানে মাছ দিয়ে। তো এটা হচ্ছে এদের এই ওডিয়াদের একটা স্পেশাল ডিশ। তো আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমিও বাড়িতে 2-3 বার বানিয়েছি, ভেজ বানিয়েছি, নন ভেজও বানিয়েছি মাছ দিয়ে। খুব সুন্দর লাগে, খুব টেস্ট হয়। তো ওদের অফিসে প্রায়ই তো হয় এরকমই, বেশিরভাগ ডালমাটাই হয়। তো মিমির পাপা যখন আজকে খাবে না, তো আজ আর বাড়ি আসবে না, মানে দুপুরে আর আসবে না। তো আজ আমাদের মা মেয়ের এতটাই বোরিং লাগবে, মানে বলার নেই, ভীষণ বোরিং লাগবে। একদম আসবে সন্ধ্যেবেলা। কি করছো মিমি? যাও হাত ধুয়ে এসো। হ্যাঁ, daddy finger, daddy finger, how do you do? Mommy finger, mommy finger, where are you? Here are you. Sister finger, sister finger, where are you? Here. আচ্ছা, brother finger, brother finger, where are you? Here I am, here I am, how do you do? Mimi হাতে হ্যান্ড ওয়াশ করছে, তো ও বলছে মামা এরকম করে বেশ মাদার ফিঙ্গার, সিস্টার ফিঙ্গার এরকম করো না, পাপা ফিঙ্গার করো না। তো এটাই করছে, দাঁড়ান দেখাচ্ছি। সারাক্ষণ এই করতে থাকে। ওর পাপা অফিস চলে গেলে সারাক্ষণ এরকমই আমাকে জ্বালাতন করতে থাকে। মামা বেগুন ভাজা খাবো না? না খাবো না। হ্যাঁ যাও হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো, যাও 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 হাত ধুয়ে এসো। কি যাও হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে এসো। তো ওড়িয়াদের যে ল্যাঙ্গুয়েজ আমি কিছুটা শিখেছি, কিছুটা বলতে অনেকটাই শিখেছি, তো ফ্লুয়েন্ট একদম বলতে পারি না। তো বাজার হাট গেলে বা এই পাশের আন্টিদের সাথে, বাজার হাট গেলে বা পাশের আন্টিদের সাথে, বা নিচে আমরা যাদের বাড়িতে রেন্টে থাকি তাদের সাথে টুকটাক বলি আর কি। ওড়িয়া আমি টুকটাক বলি, আর যেখানে বলতে পারি না আমি সেখানে হিন্দি বলে দিই, তো ওরাও বুঝে যায় হিন্দি। তো যাই হোক, অ্যাকচুয়ালি ফ্লুয়েন্ট আমি কেন বলতে পারি না, আমাদের পাশের বাড়ির যে আন্টি থাকে তাদের বৌমা, সেও বাংলা বলে। আর যাদের বাড়িতে রেন্টে থাকি তাদের বাড়ির বৌমা, সেও বাংলা জানে, বলতে পারে, সেও বাঙালি। তো তাদের সাথে আমি বাংলাতেই কথা বলি। আর যাদের বাকি এই আন্টি হোক আঙ্কেল হোক হিন্দিতে বলি, আবার মাঝে মাঝে এদের ল্যাঙ্গুয়েজেই বলি। তো অনেকটাই শিখেছি। আর মিমির পাপা তো পুরো ফ্লুয়েন্টলি বলে, তো পুরোটাই শিখে গেছে। কারণ অফিসে প্রায় সবাই তো এখানকারই লোক। তো ও হিন্দি প্রথমে এসে বলতো, অফিসে প্রথম প্রথম হিন্দি বলতো। তো ওদের সাথে কথা বলতে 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 ও তো পুরোটাই ফ্লুয়েন্ট একদম শিখে গেছে odissi language. তো ওকে দেখলে কেউ বলবে না যে, মানে ওর কথা শুনে বলবে না যে মানে আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক। তো ওর কথা একদম ফ্লুয়েন্ট, একদম ওডিসি হয়ে গেছে, খুব সুন্দর বলে। কি করছো? এই দেখো একদম দুষ্টু করছে। বেবি ব্রাশ করবে এখন, দুপুরে খাওয়ার পরে ব্রাশ করবে। আর হ্যান্ড ওয়াশ নেই বাবা, ওখানে হ্যান্ড ওয়াশ দিতে হবে। এখন রান্না করছে, বড় হলে যখন বলবো আরে বাবা একটু রান্না করো তো, তখন রান্না করবে না। কেন? তখন বলবে আমি রান্না বান্না করতে, আমি কোনো কাজ করতে পারবো না। ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে। এবার যখন এবার পেঁয়াজ, আরে হয়ে গেছে বাবা, পাগল করে দেবে এই মেয়েটা আমাকে। হ্যাঁ পাগল বলছো। তো খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে করা। আর মিমিকে স্নান করিয়ে দেব। হালকা একটু রোদ বেরিয়েছে, কিন্তু এখন আর জল রোদে দিলে তো আর হবে না, গরম হবে না। তো ভাবছি জল আমি গরম করে নেব। হ্যান্ড ওয়াশ নিয়ে আর নিয়ে কি করবে, হাত ধুয়ে নাও, আর হ্যান্ড ওয়াশ নিতে হবে না। নাও ঝটপট হাত ধুয়ে নাও। তো জল আমি গরম করে নেব। গরম করে নিয়ে ও বলছে আমি ছাদে স্নান করবো, ছাদেই স্নান করবো। ঠিক আছে চলো ছাদেই স্নান করিয়ে দিই।
এই মিমি স্নান করে এলো এক্ষুনি। এই যে মিমির কত বড় চুল হয়ে গেছে দেখি। মিমির দেখি কত বড় চুল হয়েছে বাবা, দেখো ফ্রেন্ডসটা দেখি দাও। চলো এই দেখো তোমরা, মিমির কত বড় চুল হয়ে গেছে। মিমি চলে এসো বাবা। এই দেখো মিমি এখন নাচতে ব্যস্ত, সাজতে ব্যস্ত। এই এগুলো কি করছো বাবা? এই যে দেখো গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, আচার দিলাম। চলে এসো চলে এসো চলে এসো এসো চলে এসো চলে এসো, দৌড়ে এসো দৌড়ে এসো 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 এসো। হ্যাঁ দেবো, চলে এসো, আসো, চলে এসো। তো খাওয়া দাওয়াটা করে নিই, বাচ্চাকে তো টাইম মতো খাওয়াতে হবে, নিজেরও খাওয়া দরকার টাইম মতো। বাবা বসো বসো, টেবিলে বসবে না নিচে বসবে? এখানেই বসবে? আচ্ছা ঠিক আছে বসো। তো টেবিলে বলে কি হয়, ওর খেতে একটু অসুবিধে হয়, তো নিচেই বসেই খাই আমরা। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। মিমি অনেকটাই খিচুড়ি খেয়েছে। মিমি অ্যাকচুয়ালি খিচুড়ি খেতে ভালোবাসে, খুব ভালোবাসে। তো আজ অনেকটাই খিচুড়ি খেয়ে নিয়েছে। তো যতটা রান্না করেছিলাম পুরোটাই খাওয়া হয়ে গেছে। মৌরি খাবে বলছে মিমি, কতটা দেবো? আচ্ছা একটু দিচ্ছি, ব্যাস সে আর দাও হাতে, ব্যাস আর না। মুড়ি খেয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ আর না বাবা, বেশি খেলে পেটে ব্যথা করবে। জিজ্ঞেস করো ফ্রেন্ডসদের, ফ্যানেতে জিজ্ঞেস করো মুড়ি খেলে পেটে ব্যথা করে, তোমরাই বলো। হয়ে গেছে, ওগুলোকে করে একদম আমাকে তুলে দেবো। আর এই দুষ্টু পিচ্চিটাকে আগে ঘুম পাড়াবো, কারণ ও যত তাড়াতাড়ি ঘুমোবে তাড়াতাড়ি উঠবে, তবে তাড়াতাড়ি রাত্রে ঘুমাবে। আর যত এখন দেরি করে ঘুমাবে, ও দেরি করে উঠবে, রাত্রেও দেরি করে ঘুমাবে। ও thank you. চলো জল খাবে, জল খাবে। দেখি মামা ওইগুলো দাও না, একটু দাও না। হুম।
বেডশিটটা ঠিক করে দাও, কাজ করছে মিমি, কিন্তু আমার সত্যি অনেক কাজ করে দেয়। না তোমার প্যান্ট তুমি পাট করে রাখো, এবার তুমি তোমার প্যান্ট পাট করে রাখো। হ্যাঁ তোমার জামা পাট করে রাখো, তোমার জিনিস তুমি পাট করো। দেখেছো তোমরা আমার মেয়ে কিরকম জামা কাপড় পাট করতে শিখে গেছে, নিজের জামা কাপড় নিজেই করে নেয়, পাট করে নেয়। ঠিক আছে, এটা এটা না, এটা এটা করো। তো মিমি আমার হেল্পিং হ্যান্ড সব করছে। যখন মনে করবে তো সব জিনিসপত্র গুছিয়ে গুছিয়ে রাখবে, আর যখন মনে করবে তো পুরো ঘর একদম এলো মেলো করে রেখে দেবে। তো কোনো জিনিস গুছিয়ে আমি রাখতে পারি না এই দুষ্টুটার জন্য। তাই তো?
আমি
মেরি প্যান্ট, মেরি প্যান্ট, এই যে তোমারি প্যান্ট এলো, welcome. আওয়াজ হচ্ছে। কোনটা? হ্যাঁ এটা আমারটা, এটা আমার, এটা মাম্মারটা। হ্যাঁ তো সকাল থেকে না বেশ ভালোই ঠান্ডাটা ছিল। তো এই বললাম না মিমিকে স্নান করতে যাবো, হালকা রোদটা উঠেছে, এখন এতটাই রোদ বেড়েছে, ভীষণ গরম লাগছে, মনে হচ্ছে না ফ্যানটা চালাই, কিন্তু ফ্যানটা চালালে হবে না, হালকা একটু গরমটা লেগেছে, কিন্তু ফ্যান চালালে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ ব্যাস ঠিক আছে, দেখিয়ে দাও, বলো আমি এটা করেছি, দেখিয়ে দাও।
এটা করে নিয়েছি।
হ্যাঁ বলো ভালো হয়েছে, জিজ্ঞেস করো ভালো হয়েছে, বলো মামার ভিডিওতে লাইক করবে, বলো তুমি বললে সবাই করবে, বলো।
লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ আর বলো শেয়ার করবে, হ্যাঁ বলো মামার ভিডিও দেখবে তোমরা,
শেয়ার করবে। মামা তুমি ভিডিও দেখবে প্লিজ।
দেখবে, হ্যাঁ বলে আমাকেও লাইক করবে। মিমি তোমার নাম কি?
নাম্বার এটা নাম্বার এটা।
তোমার নাম? আচ্ছা তুমি বলো, তোমার নাম বলো। কোনটা? না এখন আমরা ঘুমাবো, চলো চলো সবাইকে আমি গুড টাটা বাই বাই করে দিই।
টাটা।
হ্যাঁ tata bye bye.
Tata bye bye. সবাই ঘুমাবো।
আমরা সবাই ঘুমাবো।
তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই কথা বলছি। দেখা হচ্ছে নতুন নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু তোমরা অবশ্যই করবে। আগে এই কথা বলছি, হ্যাঁ। আর প্রত্যেকটা ভিডিওটিতে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আগে কথা বলছি, হ্যাঁ কথা বলছি, কথা বলে নি, দাঁড়াও। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটিকে তোমরা মনে করে, একেবারে মনে করে সাবস্ক্রাইব কিন্তু তোমরা করতেই থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।